সমাজ বিরোধীদের দৌরত্বে পুলিশের উদ্যোগ। পুলিশের কাছে বেশ কিছুদিন ধরে অভিযোগ আসছিল যে বালুরঘাট শহরের শান্তিময় ঘোষ কলোনি এলাকায় একটি স্কুলের পেছনে পুকুরের ধারে সমাজ বিরোধীদের আখড়া তৈরি হয়েছে, যেখানে বিভিন্ন মাদকদ্রব্য সেবন করা থেকে অসামাজিক কাজকর্ম হয়ে থাকে। এমনকি ওই পুকুরের পাশ থেকে যাওয়া মহিলাদের প্রতি কটূক্তিও করা হয়ে থাকে ওই সমাজ বিরোধীদের পক্ষ থেকে। অভিযোগ পেতেই আজ ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদের নেতৃত্বে বালুরঘাট থানার পুলিশ, বালুরঘাট মহিলা থানার পুলিশ, উইঙ্গার্স টিম সহ বিশাল পুলিশ বাহিনী সিভিল ড্রেসে অভিযান চালিয়ে বেশ কিছু দুষ্কৃতীকে গ্রেপ্তার করে। ডিএসপি হেডকোয়ার্টার জানিয়েছেন যে নারীদের নিরাপত্তায় আগামী দিনেও এই ধরনের অভিযান গোটা শহর জুড়ে চলবে। Bureau report, Hili News Bangla.
চলে সবসময় আমরা যদি প্রতিবাদ করি আমাদেরকে উল্টাপাল্টা কথা বলতে আসে। আমরা দৌড়াদৌড়ি যখন যাই ওদেরকে ধরতে যাই, ওরা বারবার করে চলে যায়, আবার এসে বসে ঠিক এখানে।
কারা কারা বসে তাদেরকে চেনেন আপনি?
হ্যাঁ চিনি, অনেকে চিনি আমরা, আশেপাশেরই আশেপাশে।
এটা কি আশেপাশেরই কেউ? তো মা- এই যে প্রতিদিন এখানে মদের ঠেক বসছে, মানে পরিবেশ তো নষ্ট হচ্ছে,
মদের ঠিক না, এটা গাঁজার ঠিক। এখানে একদম পরিবেশ নষ্ট, মানে ছোট ছোট ছেলেমেয়েরাও ওদের থেকে শিখে গেছে।
পরিবেশ তো নষ্ট হয়ে যাচ্ছে,
মানে এতটুকু এতটুকু ছেলেরাও এখন গাঁজা খায়, বিড়ি খায়, সিগারেট খায়, এখানে দেখতে পাচ্ছি আমরা।
কেউ প্রতিবাদ করার সাহস পাচ্ছে না এখন।
আমরা প্রতিবাদ করি, আমরা করি, আমরা কালকেও করেছি এটা, কিন্তু ওই তো যখন চলে যাচ্ছে আবার এসে বসছে। এই তো সারাক্ষণ না যে আমরা বসে থাকবো এখানে ওদের পিছনে।
পুলিশ এলো আজকে, আপনারা কি চাই দাবি করলেন?
আমরা চাই যে এখানে একদম নির্মূল হয়ে যাক, এই গাঁজার ঠেক যেন নির্মূল হোক।
পুলিশ।
বেশ কিছুদিন ধরে খবর আসছিল যে এই আমাদের বালুরঘাট মিউনিসিপ্যালিটির পঁচিশ নম্বর যে ওয়ার্ড, তার অন্তর্গত শান্তিময় ঘোষ কলোনি, এই এলাকায় আপনারা দেখতে পাচ্ছেন একটা স্কুল আছে এবং এই স্কুল সংলগ্ন একটা পুকুর আছে। সেই পুকুরের চারিপাশটায় বেশ কিছু জঙ্গল টাইপের এলাকা আছে, যেখানে বিভিন্ন রকমের অ্যান্টিসোশ্যাল এলিমেন্ট তারা অ্যাসেম্বল হচ্ছে এবং বিভিন্ন রকমের ইলিগাল অ্যাক্টিভিটিস হচ্ছে। তো এই খবর বেশ কিছুদিন ধরেই ছিল আমাদের কাছে। তাই আজকে আমরা, আমার সাথে ওসি উইমেন পিএস আছেন বালুরঘাট এবং বালুরঘাট থানার লোকাল অফিসার আছেন এবং আমার যে টিম, পুরো টিম ইনক্লুডিং উইমেন্স টিম যারা আমাদের উইনার্স টিম, তো সবাই আমরা এসে এখানে সিভিলে একটা রেড করি। যাই হোক, যারা এখানে বসেছিল আমরা দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন যে বেশ কিছু অ্যান্টিসোশ্যাল লোকজন এখানে বসে তাদের বিভিন্ন রকমের কার্যকলাপ চালা চালিয়ে যাচ্ছিল। তো তার এগেনস্টে আমাদের আজকের এই ড্রাইভ, বিশেষ করে মূলত মহিলা নিরাপত্তাকে মাথায় রেখেই আমাদের এই ড্রাইভটা হয়েছে এবং লোকাল লোক যারা আছেন তাদের সাথেও আমাদের ইন্টারাকশন হয়েছে। আমরা আমাদের ফোন নাম্বার তাদের সাথে শেয়ার করেছি। হেন্সফোর যদি কোনো রকমের এই ধরনের কোনো লোকজন আসে, আননোন লোক, যেটা আমরা জানতে পেরেছি যে বহিরাগতদের আনাগোনাই এখানে বেশি, তো তাদেরকে আমরা ইনফর্ম করেছি যে আপনারা যে কোনো সময় আমাদেরকে ফোন করবেন, আমরা আমাদের নেসেসারি যে অ্যাসিস্ট্যান্স সেটা সঙ্গে সঙ্গে প্রোভাইড করব।
কতটা আতঙ্কিত ছিল এই এলাকার লোকেরা, মানে কি শুনলেন আপনি?
এখন পর্যন্ত যেটা এখানকার সাধারণ মানুষজনের সাথে কথাবার্তা বলে জানতে পেরেছি যে মানুষজন দীর্ঘদিন ধরে এই জিনিসটা নোটিস করছেন, তবে হয়তো তাদের মধ্যে কেউ সাহস করে এই জিনিসটা ইনফরমেশনটা আমাদের পর্যন্ত পৌঁছাতে পেরেছিলেন, সেই কারণেই আমাদের এটা যে আমি নিজে আজকে এখানে এসেছি, সাথে আমার উইনার্স টিম এবং মহিলা থানার ওসিও এসছেন, লোকাল থানার অফিসাররাও এসছেন। তো তাদের মধ্যে কোথাও না কোথাও আমরা কনফিডেন্স বিল্ড আপ করতে পারবো যে তাদের ভয়ের বা চিন্তার কোনো কারণ নেই।